হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, এই যে কাকু কাকু কিন্তু একদম টিনকে ছাড়ে না, মানে একা ছাড়ে না, বা কাকুর পরিবারও একা ছাড়ে না। আমরা দেখেছি যেখানেই যায় সঙ্গে যায়, আর হচ্ছে তোমার বেশ মানে সেফলি নিয়ে যায়, নিয়ে আসে। আজকেও আমরা তাই দেখলাম। তো কাকুকে কি দেখতে পেলে? হ্যাঁ, কাকুকে কিন্তু দেখা গেছে। তোমাদেরকে আমি বলে দেবো এবং কাকুর ফটোও তোমাদেরকে আমি দিয়ে দেবো, এই ভিডিওতেই দিয়ে দেবো। সঙ্গে থাকো, স্কিপ না করে দেখো। আর আরও একটা কথা বলি, আমি তো টিনকে নিয়ে ভিডিও করছি অনেক দিন ধরেই, যারা দেখছো মানে পুরনো ভিউয়ার, নতুন ভিউয়ার, সবার উদ্দেশ্যেই বলি যে আমার ভিডিওর মধ্যে কি কোথাও নোংরা ভাষা বা স্ল্যাং কিছু ইউজ করতে শুনেছো? প্লিজ আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তার কারণ হচ্ছে আমার পরিবার বলো, আমার শিক্ষা বলো, রুচি বলো, আমার এটা বাঁধবে, যেটাকে ডিগনিটি বলে, যে আমার ডিগনিটি। আমাকে একজন কমেন্ট করেছে, একটা মেয়েকে নিয়ে এত নোংরা ভাষা বলো না। আমার মনে হয় না আমি আমার ভিডিওতে কোনো দিন কোনো নোংরা ভাষা ইউজ করেছি। আচ্ছা, কাকুকে নিয়ে বলা বা কাকুর পরিবারকে নিয়ে বলা মানে যে নোংরা ভাষা হয়ে গেল, সেইটা আমার মনে হয় না। তার কারণ হচ্ছে আমি গতকালে যে ভিডিওটা বলেছিলাম যে ওই কত মিনিট কত সেকেন্ডে তোমরা দেখেছো, গতকালের না, সরি গতকাল করে রেখেছিলাম, আজকে দুপুরবেলা গিয়েছিল ভিডিওটা। এটা নিয়ে একটা দ্বিতীয় ভিডিও যাবে দিনের, তো দ্বিতীয় এবং শেষ। তো সেই ভিডিওটাতে আমি বলেছিলাম যে ওইখানে কী এমন ঘটনা ঘটেছিল, তুমি ওইভাবে তাকালে, মানে টিনকে বলেছিলাম কে ছিল, তুমি বললে আমি অত রাত্রে আমি ভিডিওটা শেষ করছি, তাহলে কে ছিল তোমার ঘরে? কারণ তোমার ঠাম্মিও না, দাদুও না, তাহলে কাকুও না, ল্যাপটপটা অন করা আছে, তাহলে তোমার ঘরে কে ছিল? তো এটা আমি প্রশ্ন করেছি যেটা আমি ভিডিওতে দেখেছি। তো এখানে নোংরা ভাষা কি ইউজ করেছি আমি জানি না, বা আমি জ্ঞানত আমার মনে হয় ভিডিওতে আমি কোনোদিনও নোংরা ভাষা, কোনো গালাগালি এগুলো আমি ইউজ করি না। যারা অনেকে আছে এখানে পুরনো ভিউয়ার, মানে নামগুলো দেখেই বুঝতে পারি, বহুদিন ধরে কমেন্ট করে, তারা প্লিজ অন্তত জানিও যে আমি কোথায় নোংরা ভাষা ইউজ করেছি। তো যাই হোক, অনেক টিনের অন্ধ সাপোর্টার আছে, তারা বলে যায় যে মেয়েটাকে নিয়ে এত নোংরা ভাষা বলো না। মেয়েটাকে কোনো নোংরা ভাষাই দেওয়া হয়নি, যেটা দেখতে পাচ্ছি সেটাই বলেছি। তো যাই হোক, আজকে এটুকু আমার বলবার ছিল এই কারণে, কারণ কি বলতো, কমেন্ট বক্সে না কিছু কিছু নোংরা কমেন্ট আসে। নোংরা কমেন্ট মানে বলছি, এক ভদ্রলোক, মানে নামটা লোকেরই, মানে পুরুষ মানুষের, এক ভদ্রলোক দুদিনের আগের ভিডিওতে লিখে গেছে, এইসব হাতিমার্কা মহিলাদের, মানে টিনকে বলছে, মহিলাদের অনেক ড্যাশ জ্বালা থাকে। মানে মেয়েদের যে যৌনাঙ্গ, সেই মানে দু অক্ষরের যে শব্দটা আমি বলবো না, কোনো সময়ই বলবো না, আমার কমেন্ট বক্সে এখনও কমেন্টটা রয়েছে, আমি কিন্তু তাকে লাভ রিয়াক্ট বা লাইক পর্যন্ত আমি তাকে দিইনি। কারণ এই নোংরা কমেন্ট যারা করে না, তাদের রুচির পরিচয় দেয়, এতে তাদের ব্যাপার, কিন্তু আমি তো সহমত পোষণ করছি না।
তো সেখানে এই জ্বালা তাদের মেটে না, এই জ্বালা মেটাবার জন্য মানে বারবার ওই শব্দটাকেই সে উচ্চারণ করেছে, বাংলা গোদা, বাংলা ভাষায় যে কথাটা বলে মেয়েদের যৌনাঙ্গকে, আমার শুনতে খুব খারাপ লেগেছে। আমি পারতাম ভিডিওটা এই সরি কমেন্টটাকে ডিলিট করতে, কারণ আমি করিনি এবং লাভ রিয়াক্টও দিইনি, সহমত পোষণ করিনি এবং দ্বিতীয় কথা হচ্ছে লাইকও দিইনি। তার কারণ হচ্ছে যে যার রুচি, যে যার মতামত, কারণ আমি সবসময় বলি তোমাদের মতামত তোমরা কমেন্ট বক্সে দিতেই পারো, কিন্তু আমার প্রশ্ন এটাই, তো সেই জন্য সে তার মতামত দিয়েছে। এবং আজকেও একটা ভিডিওর কমেন্ট বক্সে দেখলাম একজন লিখেছে, চৈতালি ওর তো তাহলে এবার এইডস হয়ে যাবে। আমি সেখানেও কিন্তু সহমত পোষণ করে কমেন্ট কি বলবো লাভ রিয়াক্ট বা লাইক কিচ্ছু দিইনি। আমি কমেন্ট তো পড়বই, কমেন্ট এসছে কমেন্ট পড়বো না, কিন্তু আমার মনোমতো না হলে বা সহমত আমি না হলে আমি লাভ রিয়াক্ট দিই না। তাই বলে কি সেই দর্শকের প্রতি আমার ভালোবাসা নেই? অবশ্যই আছে, কারণ সে আমাকে ভিউজ দিচ্ছে, ওয়াচ টাইম দিচ্ছে, তার জন্য আমি রেভিনিউ পাচ্ছি, অবশ্যই সেই ভালোবাসা আছে। কিন্তু সেই মুহূর্তে সেই কমেন্টটার প্রতি আমি সহমত নই, তাকে লাভ রিয়াক্ট দিই না। এর চাইতে আমি আর কি করতে পারি, তাই না? তো সেক্ষেত্রে আমার কমেন্ট বক্স দেখে পুরো ভিডিও না দেখে কেউ যদি ভাবে যে ও তাহলে চৈতালি এই কথাটাই বলেছে, তার মানে এই কথাটা বলেছে, তাই সে কমেন্ট করে গেল যে এত নোংরা ভাষা বলো না। আমি কিন্তু আমার ভিডিওতে কখনোই নোংরা ভাষা বলি না, আর নিজের ডিগনিটি হারিয়ে ফেলো না, না ওটা কোনোদিনই হারাবো না। এটা আমার শিক্ষা, আমার পরিবারের শিক্ষা, আমার রুচি, যাই বলো না কেন। কন্ট্রোভার্সি করতে এসছি মানে আমি অনেককে দেখেছি গালাগালি খিস্তি খাউর খেউর করেছে, ঝগড়া ঝাঁটিতে লিপ্ত হয়েছে, মা বাপ তুলে, সন্তানের জন্ম পরিচয় তুলে প্রত্যেকে কথা বলেছে। বাট আমি মনে করি আমি করিনি, কারণ আমি সজ্ঞানে ভিডিও করছি তো। এরপরে যদি কেউ ব্লেম লাগাবার জন্য বলে সেটা আলাদা ব্যাপার, কিছু বলার নেই। কিন্তু এই কথাটা আমি মতামত চেয়েছি মানে এই নয় যে আমাকে আমি যেটা বলছি না সেটা তোমরা এসে আমাকে বলে যাবে, সেটা নয়। অবশ্যই ভিডিও পারপাসে মতামত দাও, কিন্তু নোংরা ভাষা আমি কখনো ইউজ করি না। সেটা কেউ যদি আমাকে তাতে ভিডিও পরবর্তীকালে না দেখে তাতেও আমার কিচ্ছু করার নেই, কারণ যেটা আমি করি না সেটা আমি কোনোদিন স্বীকার করি না, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম, এটা কোনো রাগের কথা নয়, এটা ভুল কথা, মানে কমেন্ট বক্সে ভুল জিনিস শো করছে, লিখে যাচ্ছে ভুল জিনিস, সেটা তো আমাকে ক্ল্যারিফাই করতেই হবে। কারণ অনেকেই আছে ভিডিও স্কিপ করে দেখে এবং ভিডিও হয়তো পুরোটা দেখে না, কমেন্টটা দেখলো, কমেন্টটা দেখে কিছুটা বোঝার চেষ্টা করে এবং দেখেই মনে হয় ও তাহলে চৈতালি হয়তো এই কথাগুলো বলেছে। এগুলো সম্পূর্ণ দর্শকদের আলাদা আলাদা মতামত, তারা দিয়ে যায়, আমি সে কথা বলি না। যাই হোক, এই ব্যাপারটা নিয়ে বেশি কচলাকচলি করবো না, তার কারণ হচ্ছে আমি বলি না, আমি করি না, এটুকু জানি। আর আমার পুরনো ভিউয়ার যারা প্রতিদিন আমাকে দেখে কমেন্ট করে তারা জানে যে আমি কোনো বাজে নোংরা ভাষা ইউজ করি না। এটা গেল একটা কথা। এবার দ্বিতীয় কথা হচ্ছে, যেটা হলো টিনের মায়ের ব্যাপারে একটা কথা বলবো। কারণ টিনের পরিবার মানে টিনের মায়ের পরিবার না পুরো মিশর পৌঁছে গেছে, মিশর। আমি তো জাস্ট দেখে অবাক হয়ে গেলাম, কারণ একটা ওই টু পিস কিনেছে ওর মা, টু পিস কেনার পরে ওইটা তোমার হচ্ছে বলেছে যে মিশো থেকে নিয়েছি। ওরা মিশোটাকে এমনভাবে মানে উচ্চারণ করে না, ওদের প্রোনাউন্সিয়েশনটা এমন হয় মিশর মিশর হয়ে যায়। তো ওটাই টাইটেলে বাংলায় ছিল, একটা শর্ট ভিডিও দিয়েছে যে মিশর থেকে নিয়েছি। হায় ভগবান, ওটা যখন ইংলিশে ডাবিং হয়ে মানে আসছে, মানে ভিডিওটা যখন আমাদের কাছে অডিওতে আসছে ডাবিং হয়ে, ওটা রীতিমতো ইজিপ্ট হয়ে গেছে, মানে মিশর ইজিপ্ট থেকে নিয়ে এসেছি। তাহলে মানে বুঝতে পারছো এদের কথা বলা বা যেখান থেকে যে অ্যাপস থেকে কিনছে যে মিশো, সেটা না বলে মিশর থেকে নিয়েছি, মিশর থেকে নিয়েছি, ব্যাস ওটা ডাবিংয়ে ইজিপ্ট হয়ে যাচ্ছে। তাই বললাম যে পুরো মানে এই বক্রবর্তী পরিবার সবাই না মিশর চলে গিয়েছিল, মিশর ইতিহাসের। তো সেক্ষেত্রে মানে মিশরের তো ইতিহাস আমরা পড়েছি, তো সেক্ষেত্রে ওই ইজিপ্ট চলে গিয়েছিল, ইজিপ্ট থেকে কিন্তু টু পিস নিয়ে এসেছে, বুঝতে পারছো? মানে এমন এদের কথাবার্তার ধরন, এমন এদের কথাবার্তা বলার ভঙ্গি, আর যেটা ইংলিশে ডাবিং হলেও যে যদি বাইরে যায়, বাইরের দেশের মানুষেরা ভিডিওগুলো শোনে, অনেকেই তো সেই ক্ষেত্রেই তো ইউটিউব সুবিধা করেছে, তো সেক্ষেত্রে কিন্তু তারা একেবারে ভুল ভুল একেবারে মিনিং করবে যে মিশর ইজিপ্ট থেকে কিন্তু কিনে নিয়ে এসেছে। যাই হোক, এটা আমার কাছে খুব হাস্যকর লেগেছে। আমি কতক্ষণ টাইটেলটার দিকে এবং যখন এই ভিডিওটা হচ্ছে আমি অনেকবার শুনলাম, কি হাসি পেলো আমার। তো যাই হোক, এটা গেল একটা ব্যাপার। এবার আসি হচ্ছে টিনের ব্যাপারে। টিন একটা ছোট্ট ভিডিও দিয়েছে আজকে, এবং সেটা হচ্ছে ওর দাদার নয়ডা দাদার বাড়িতে গিয়েছে, কি উপলক্ষে না ঠাম্মিকে আনতে হবে এবং ভাইজির হচ্ছে জন্মদিন, ঠাম্মিকে আনতে হবে। তো ঠাম্মি এতদিন পিসির বাড়ি ছিল, আমাদেরকে বলেছিল পিসির বাড়ি গেছে। তো পিসির বাড়ি শুনেছিলাম যে পিসির আমি এখন ঠাম্মি যাচ্ছে, কিছু বিয়ের নিয়ম কানুন আছে, তো তারপরে যখন বিয়েটা হবে তখন আমি যাব। সত্যি কথা বলতে ওখানে গেলে আমার ভিডিও আপলোড করতে নেটওয়ার্কের এত প্রবলেম, ভিডিও আপলোড করতে আমার খুব সমস্যা হয়। তো ঠাম্মি পিসির বাড়ি যাবে। যখন ও দাদার বাড়ি থেকে ঘুরে রাখি পূর্ণিমার সময় ঘুরে চলে এলো, তখন ও বললো ঠাম্মি কালকে চলে যাবে পিসির বাড়ি, কারণ কিছু কিছু নিয়মকানুন বিয়ের আগে থাকে, সেগুলো ঠাম্মি থাকলে সুবিধা হবে, তাই। ভালো কথা। তাহলে বিয়েটা কি হয়ে গেল? মানে ঠাম্মি চলে এলো, তাহলে বিয়েতে কি ও গেল না, নাকি বিয়ে এখনও দেরি আছে? তাহলে ও পিসির বাড়ি যখন গিয়েছিল ঠাম্মি, তখন কিন্তু এই কথাটাই বলেছিল যে বিয়ের নিয়ম কানুন আছে, তাই কিছুদিন আগে গেল, আমি বিয়ের সময়টায় যাব। দেখো এখন তো ভাদ্র মাস পড়ে গেছে, ভাদ্র মাস আশ্বিন মাস, এখন তো মোটামুটি বিয়ে থা হয় না, যদিও এদের হয়, কারণ এর দাদার বিয়ে হয়েছিল ভাদ্র মাসে, মানে লাইফার বিয়ে হয়েছিল ভাদ্র মাসে, সেপ্টেম্বর মাসে, 21শে সেপ্টেম্বর। আর ফোকলা টিনের বিয়ে হয়েছিল ভাদ্র মাসে, তো এদের হয়। তো কিন্তু আমার যেটা ন্যাচারাল ব্যাপার, স্বাভাবিক যেটা, যে ভাদ্র আশ্বিন কার্তিক এখন বিয়ে হবে না, তাহলে কি ওর পিসতুতো দাদার ভাই, সরি দাদা নয় ভাই, তার বিয়েটা কি হয়ে গেল? তাহলে কি টিন পিসির বাড়িতে গেল না, আর নাকি বিয়েটা এখনও দেরি আছে, মানে ব্যাপারটা বুঝতে পারলাম না। কারণ ও বলেছিল তো যে বিয়ে হলে লাগলে পরে আমি তখন যাব, এত আগে আমি যাব না, কারণ সমস্যা নেটওয়ার্কের। তো যাই হোক, ঠাম্মিকে ও আনতে গেছে, খুব ভালো জিনিস। অনেকে বলেছে খুব স্মার্ট হয়েছো, একা একা ট্রাভেল করছো, খুব স্মার্ট হয়েছো, অনেকে ওকে অ্যাপ্রিসিয়েট করেছে। বাট আমার মনে হয় না ও একা একা ট্রাভেল করেছে, কারণ ও নিজেই বলে দিয়েছে যে ওর কাকু ওকে সঙ্গে নিয়ে গেছে, যেহেতু রাত হয়ে যাবে, তো কাকু ওই জন্য তোমার হচ্ছে তোমার সঙ্গে থাকলে একটা সত্যি পুরুষ মানুষ একটা সঙ্গে থাকলে ভালো। ও যতই ওখানে বেশ কয়েক মাস থাকুক না কেন, তবুও তো ওর কাছে নতুন জায়গা, তো সেক্ষেত্রে ঠাম্মিকে নিয়ে আসবে, বয়স্ক মানুষ, তো সেক্ষেত্রে কাকু থাকলে সুবিধা, তো সেটাই ও বলেছে। কিন্তু কথা হলো দাদার বাড়ি গেল, জন্মদিনে গেল দাদার বাড়িতে, তো জন্মদিনে খেলোও না, কারণ অত তাড়াতাড়ি খাওয়ার ওর অভ্যেস নেই, ঠাম্মি খেয়ে এসেছে। তাহলে সেই দিনটা তো ওখানে স্টে করতে পারতো, কারণ এর আগেও তো আমরা দেখেছি ঠাম্মি সহ ও সহ, এমনকি ওর কাকু আগের দিন আনতে চলে গেছিলো, ও সহ ওই কী বলবো নয়ডার দাদার বাড়িতে তো স্টে করেছিল রাত্রিটা, তাহলে ও এখানে কেন করলো না? মানে সকালের সমস্ত কাজকর্ম মিটিয়ে দিয়ে তারপরে হচ্ছে দুপুরবেলা কিন্তু ও গেল। ও বললো বেরোতে বেরোতে দুপুর হয়ে যাচ্ছে। তার মানে ও যদি জানতো যে আমি একটা বার্থডে মানে অনুষ্ঠান হচ্ছে সেখানে যাচ্ছি, তাহলে সকাল সকাল রওনা দিই, তাহলে দুপুরে গিয়ে পৌঁছতে পারবো। কিন্তু দুপুরে রওনা দিল, তার কারণ হচ্ছে সকালের তো কাজকর্মগুলো সারতে হবে রে বাবা। সকালের তো মানে আমাদের এখন আর কাজকর্ম দেখাই না, মানুষ এত বলে না, এত বলে বলা বলে আমরা সব বলে বলে না ওর কাজকর্মগুলো দেখানোই বন্ধ করে দিয়েছি। দেখো ব্লগের টাইম ছোটো হয়ে গেছে, 8 মিনিট হয়ে গেছে। ও ইচ্ছে করলে কিন্তু সকাল থেকে স্টার্ট করতে পারতো, যে কাজগুলো করেছে কাজ সেরে রেখে যে দুপুরে বেরিয়েছে সেটা কিন্তু দেখাতে পারতো, কিন্তু আর দেখাবে না, হয়তো দেখাবে আলে গালে দেখাবে আর কি, রোজ দেখাবে না। তো রেগুলার বেসিসে যেটা দেখাচ্ছিল সেটা বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, সে দুপুরবেলা রওনা দিল এবং তারপরে তোমার টোটো বুক করেছে, তারপরে তোমার মেট্রোতে করে যথারীতি দাদার বাড়ি পৌঁছে গেল। এবং দাদার বাড়িতে গিয়ে দেখলাম যে কেক ফেক কাটিং হচ্ছে এবং ড্রেস নিয়ে গেছে ও একটা বাচ্চাটার জন্য টপ আর ওই প্যান্ট, পাজোলা টাইপের একটা প্যান্ট নিয়ে গেছে। ওই কালারটা বেশ ভালো, কিন্তু মাপে মাপে হয়েছে। ও বললো ঠিক হয়েছে, ঠিক হয়েছে। তখন ওর দাদা বললো মোটামুটি। যাই হোক, আমার মনে হয় বাচ্চাদেরকে একটু জিনিস দিলে না একটু বড়, ও হয়তো বুঝতে পারেনি সাইজটা, একটু মনে হয় একটু বড় সড়ো দিলে মনে হয় ভালো। তো যাই হোক, কারণ বাচ্চারা তো দিন দিন বাড়ে, যদি দিলে পড়তেই না পারলো, একটু এক আধবার পড়তেই না পারলো, তাই সমান সমান না দিয়ে একটু বড় দেওয়াই মনে হয় ভালো ছিল। অনেকে ভুল করেছে যে শুধু টপ দিলে প্যান্ট দিতে পারতো, ও প্যান্টও কিন্তু দিয়েছে, হোয়াইট কালারের প্যান্ট ছিল, টপ প্যান্ট একসাথে দিয়েছে, ওটা ওর তরফ থেকে গিফট। তো কেক কাটা হলো, এবার ফটো শ্যুট ফুট হলো, দেখলাম ওর বৌদি বেশ ফটো শ্যুট করলো হাজব্যান্ডের সঙ্গে, বাচ্চাদের সঙ্গে। যখন কেক কাটছিল, এমনকি ননদের সাথে মানে টিনের সাথে ফটো শ্যুট টুট করলো, খুব সুন্দর লাগছিল। আমার না তখন না সোনা বাবার কথা মনে পড়ছিল, জানি না কার কি মনে হয়েছে, আমার মনে হচ্ছিল যে এই রকমই কিন্তু আমরা যখন বাচ্চাদের জন্মদিন করি, বিশেষ করে মা বাবা দুপাশে থাকে, বাচ্চারা কেক কাটে। দেখো সোনা বাবার তারপরে জন্মদিনগুলো মা ছাড়াই কেটেছে, আর ও মানে কি বলবো হয়তো এভাবে একসাথে আর ওর জন্মদিনের কেক কাটাটা, আমার তখন সেই মুহূর্তে সেটাই মনে হচ্ছিল যে বাচ্চাটা কেক কাটছে, মানে এই যে ওদের ওর ভাইজি, সেখানে মা বাবা দুপাশে দাঁড়িয়ে আছে, বলছে পিসিকে খাওয়াও, মামাকে খাওয়াও, এই যে বলছে, মায়ের একটা আনন্দ, বাবার একটা আনন্দ, সেটা সোনা বাবার ক্ষেত্রে আর হয়তো হবে না, হয়তো কেন হবেই না, কারণ মাও হচ্ছে মান অপমান বোধ প্রচণ্ড বেশি, ক্ষমা চাইবে না, আর বাবাও ওই ফেলা থুতু চাটবে না, মাঝখান থেকে বাবা মামা দুজনেই আলাদা থাকবে, আর জন্মদিন পালন হবে বাবার কাছেই, আর বাচ্চাটা হচ্ছে ওই একা একাই, মানে দুপাশে মা বাবাকে রেখে ওর জন্মদিনের কেক কাটা হবে না, হয়তো ঠাম্মি দাদু বাবা সবাইকে নিয়ে হবে। যাই হোক, ওই মুহূর্তে আমার সেটা মনে হয়েছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখলাম বাচ্চা কাচ্চা এসছে, তারপরে হচ্ছে তোমার বাচ্চা এসছে, তারপর ওদের যে নয়ডার যে বৌদির বৌদির বৌদি যে মেয়ে যে কলেজে অ্যাডমিশান নিতে গেছিলো তাকেও দেখলাম, সবাই ওখানে রয়েছে দেখলাম। তো তারই মধ্যে কিন্তু কাকুকেও দেখলাম, মানে যে কাকু ওকে নিয়ে দাদার বাড়িতে নিয়ে গিয়েছিল সেই কাকুকেও কিন্তু দেখলাম। এই কাকুকে কিন্তু আমি আগেও দেখেছি, কোথায় দেখেছি বলো তো? গৃহপ্রবেশের ভিডিওটাতে। গৃহপ্রবেশের ভিডিওটাতে দেখেছি, তখন তো অনেক মানুষ ছিল, গৃহপ্রবেশের যে ভিডিওটা যজ্ঞ হচ্ছিল, মানে এই ছোটো ঠাম্মির বাড়ির গৃহপ্রবেশের ভিডিও, তো সেখানে আমি কিন্তু দেখেছিলাম যখন ওই হোম জাগ হচ্ছিল না, তখন ওই বেলপাতা দিচ্ছিল এরম, মানে ওই যজ্ঞের ট্রেটার মধ্যে এটা ওটা দিচ্ছিল, একটা মানে sea green colour, sea green কালারও না, মানে তার চাইতেও মানে লাইট, মানে কি বলবো, সবুজের একটা আভা, সবুজের একটা ওই কুর্তা টাইপের পরে, ছেলেদের যে কুর্তাগুলো বেরিয়েছে পাঞ্জাবি না, ছোটো ছোটো গলা ছোটো কুর্তাগুলো ওরকম টাইপের পরে কিন্তু আমি সেই গৃহপ্রবেশের ভিডিওটাতে দেখেছিলাম। তো আমার তখন মনে হয়েছিল যারা বাড়ির লোক, মানে ওর ঠাম্মি দাদু, তারা ওই যজ্ঞের ট্রের পাশে বসে আছে, মন্ত্র পড়ছে, এবং এই ছেলেটিও ওইখানে মানে ওই যজ্ঞের কাছে মানে হাতে হাতে কাজ করে দিচ্ছিল, আর বাদবাকি আদার্স যারা মহিলারা ছিল তারা পিছন দিকে ছিল। গৃহপ্রবেশের ভিডিওটার কথা বলছি। তো সেক্ষেত্রে তখন আমার মনে হয়েছিল তাহলে এইটা কি কাকু, আমার মনে হয়েছিল এইটা কি কাকু। তখন আবার মনে হলো যে কাকু এত অল্প বয়সী কী করে হতে পারে, কারণ ঠাম্মি দাদুকে যথেষ্ট এজেড লাগে, ঠাম্মি দাদুকে বেশ বয়স্ক লাগে, এবং ঠাম্মির ভাই যেহেতু বলে পরিচয় দিয়েছে, তাহলে তো ভাই মানে তো ভালোই বয়স হবে, ঠাম্মির ভাই তো আর 40 বছরের লোক হবে না, তো সেক্ষেত্রে মানে এতটা ডিফারেন্স ভাই বোনের হবে না। তো সেক্ষেত্রে যেহেতু ভাই বলেছে, এবার পাতানো ভাই না আসল ভাই না নকল ভাই সেসব যাচ্ছি না। তো তখন আমার মনে হয়েছিল এটা কি করে কাকু হতে পারে এত অল্প বয়স। তারপরে যখন ফ্রেম, সেই যে ফটো ফ্রেমগুলো মাঙ্গা আর্ট যেগুলো, সেগুলো যখন কিনে আনলো, তখন আমার মনে হলো এই ধরনের জিনিসগুলো না একটু ইয়াং এজের ছেলেমেয়েরাই পছন্দ করে। আমার তখন মনে হয়েছিল তাহলে কাকু খুব ইয়াং, ঠিক আছে। তো প্রথমে কাকু বললেই না আমাদের সামনে একটা মানে কি বলবো মাঝবয়সী, মানে টিন কাকু ডাকছে এরকম একটা মাঝবয়সী লোকের একটা মানে ফিগার চোখের সামনে ভাসে আর কি। তো কাকু যেহেতু, মানে কাকু মানে বাবার ভাই, তো বাবার থেকে একটু ছোটো ছোটো এরকম একটা ভাসে। কিন্তু যখন ওই মাঙ্গা আর্ট কিনেছিল তখন আমার মনে হয়েছিল এগুলো তো মানে এই জেনারেশনের ছেলে মেয়েদের মানে খুব পছন্দের হয়। তারপরে ওই যখন হোম যজ্ঞের কথাটা বললাম ওইখানেও দেখে মনে হয়েছিল। কিন্তু আজকে জন্মদিনে দেখে আমি শিওর হয়ে গেলাম কোনটা কাকু। কোনটা কাকু হচ্ছে তোমার, দেখো কেন বলো তো কাকুকে নিয়ে কাকুর সঙ্গে ওকে সম্পর্ক জুড়ে দিচ্ছি, শুয়ে দিচ্ছি, এসব আমি বলছিই না এই মুহূর্তে, এসব আমি বলছিই না। তার কারণ হচ্ছে ও কাকু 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 করে, অথচ কাকুকে দেখায় না। এই কাকুকে দেখার হচ্ছে তোমার অনেকের খুব ইচ্ছে যে কাকুটিকে একবার দেখি, কারণ ঠাম্মিকেও এক ঝলক দেখা গেছে, দাদুকেও দেখা গেছে, কাকুকে একদম ক্যামেরায় দেখা যাচ্ছে না। অথচ কিন্তু কাকুকে সব জায়গায় নিয়ে ঠিয়ে যাচ্ছে, ওকে হেল্প করছে, মনিটাইজেশন হতে হেল্প করছে, মানে ফেসবুকের এগুলো করছে, অথচ কাকুকে দেখাচ্ছে না। সেই জন্যই কিন্তু মানুষের উৎসাহটা বেশি যে কে এই কাকু, একবার অন্তত তাকে দেখি। তো যাই হোক আমি দেখলাম। তো এই যজ্ঞের ব্যাপারে মানে গৃহপ্রবেশের দিনের কথাটা বললাম, আর তারপরে তোমার ওই মাঙ্গা আর্টের ব্যাপারটা বললাম। তো সেটা থেকে মনে হয়েছিল কাকু খুব ইয়াং। আর আজকে জন্মদিনের যখন কেক কাটা হচ্ছিল, তোমাদেরকে আমি টাইমটা মেনশান করে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারো। 4 মিনিট 55 সেকেন্ড, 4 মিনিট 55 সেকেন্ডে কাকু ওই যে একদল বাচ্চা কাচ্চা সব ছিল, কাকু কিন্তু ওইখানে তোমার দাঁড়িয়েছিল। এবং কেন আমি বুঝতে পারলাম, ওটা অন্য কেউ হতে পারে, লোকে বলবে, মানুষে বলবে, দর্শকরা। তো ওটা বললাম কেন, ওই মানুষটিকেই আমি দেখেছি হোমযজ্ঞের সময়, মানে গৃহপ্রবেশের ভিডিওতে। সেই জন্যই মনে হলো তাহলে ওই বাড়ি থেকে তো একমাত্র ওই কাকুই এসছে আজকে টিনকে নিয়ে, তাহলে ওই মানুষটা যদি ওই বাড়িতেও থাকে তাহলে এই বাড়িতে কি করে এলো, তাহলে কাকুই এসছে, তাহলে ওইটিই কাকু। 4 মিনিট 55 সেকেন্ডে দেখবে একদম পিছন দিকে দাঁড়িয়ে রয়েছে একদম অল্প বয়সী একটি ছেলে। আমার তো দেখে মনে হলো টিনের থেকেও ছোট, অবশ্য টিন হেলদি তো, হয়তো বা টিনেরই সেম এজ হবে বা একটু বড় হবে, হতে পারে। আর রোগা পাতলা, ঠিক আছে না, মানে একদম একটু গায়ের রঙটা ময়লা, তো সেক্ষেত্রে মানে একদমই অল্প বয়সী একটি ছেলে। ও কাকু ডাকছে কি হিসেবে জানি না, ওরকম ছেলেকে অন্তত ওর ভাই বলা উচিত। তো ভাই বা আমার মনে হয় সেম এজ হবে ছেলেটিরও, মানে ওই 26 27 28 এরকমই বয়স হবে। রোগা হলে না একটু বয়সটা কম লাগে দেখবে, আর মোটা হয়ে গেলে বয়সটা বেশি লাগে। যেমন টিনকে এখন বয়সের তুলনায় অনেক বেশি লাগে। তো সেক্ষেত্রে ওই কাকুকে কিন্তু 4 মিনিট 55 সেকেন্ডে দেখা গেছে এক ঝলক টিনের ক্যামেরাতে। সেখানে তোমরা একদম মানে কি বলবো স্টপ করে দিয়ে ভিডিও দেখতে পারো, যেখানে অনেক বাচ্চা কাচ্চা রয়েছে, সেই বাচ্চা কাচ্চার পিছনে কাকু কিন্তু চুপটি করে দাঁড়িয়ে আছে। তো সেখানে ওর বৌদি, মানে এই নয়ডার বৌদি কি তো কাকু ওখানে দাঁড়িয়ে আছে। তো সেখানে কিন্তু এই নয়ডার বৌদি বলল কি যে পিসিকে খিলাও, পিসিকে খিলাও, মামাকে খিলাও। অর্থাৎ ওখানে কিন্তু আর কোনো পুরুষ মানুষ ছিল না, ছিল একমাত্র এই যাকে কাকু বলছি আর কি। তো অবশ্যই মামা, কেননা বৌদি ডাকছে, আর বৌদি কি আর ওখানে কাকু ডাকতে পারে? তো সেক্ষেত্রে মামা বলেছে, বাচ্চাটার মামা। তো পিসিকে খিলাও, মামাকে খিলাও। পিসি অর্থাৎ টিন, আমরা জানি পিসি ডাকে, পিসি অর্থাৎ টিন, আর হচ্ছে মামা হচ্ছে কাকু। তো কাকু সঙ্গে গেছে, টিন বলেইছে। হঠাৎ করে কিন্তু ক্যামেরায় 4 মিনিট 55 সেকেন্ডে কাকু চলে এসেছে। যারা কাকুকে দেখার জন্য খুব আগ্রহ তারা কাকুকে আমার ভিডিওতেও দেখে নিতে পারবে। ফটো দিয়ে দিয়েছি, যদিও ব্লার করে দিয়েছি, কারণ কারোর মুখ ওইভাবে আমি প্রকাশ্যে আনতে চাই না, যেখানে সে ক্যামেরায় আসছে না এবং টিনও ক্যামেরায় আনেনি, আমি প্রকাশ্যে আনলাম না, ব্লার করে দিলে কোনো অসুবিধে নেই। তো আমি ওই জন্যই ব্লার করে দিলাম। তোমরা 4 মিনিট 55 সেকেন্ডে গিয়ে আজকের ভিডিওতে সচক্ষে কাকুকে দেখে আসতে পারো, ঠিক আছে? আমি মেনশান করে দিলাম, মানে এই হচ্ছে কাকু। কারণ আমি শিওর হলাম এইভাবে এই পুরুষ মানুষটি হোমযজ্ঞের সময় ছিল ওখানে, ওই পুরুষ মানুষটি আজকে হচ্ছে এই নয়ডার বাড়িতে। তো সেই জন্যই বুঝতে পারলাম ওই কাকুই সেই কাকু। তো কাকু সত্যি কথা বলতে একদম ইয়াং এজ, ওই বললাম যা দেখে মনে হলো টিনের থেকেও ছোটো, তো জানি না এখন ছেলেদের তো রোগা পাতলা ছেলে হলে একটু কমই লাগে, আর মেয়েদের একটুখানি মোটা হয়ে গেলেই বয়সটা বেশি লাগে। তো হয়তো বা সেম এজ হবে বা কিছু, ও হয়তো এখানে দাদু ঠাম্মি ডাকছে বলে তাদের ছেলে এই হিসেবে পরিচয় দিয়েছে আমাদের কাছে, সেই জন্য কাকু বলে। এবার অফ ক্যামেরা কি বলে না বলে জানি না, এখানে তো কাকুই বলে। তো যাই হোক, একটা জিনিস দেখলাম যে কাকুকে কিন্তু কাকু বা এই কাকুর পরিবার কিন্তু ওকে একদমই ছাড়ে না, যেখানেই যায় আনতে যায় দিতে যায় সব করে কিন্তু এই কাকু। মানে রাখি পূর্ণিমাতেও যখন গিয়েছিল পরের দিনই কিন্তু কাকু চলে গিয়েছিল ওকে আনতে, এবং কাকুই নিয়ে এসেছিল। আজকেও দেখলাম দাদার বাড়িতে ঠিক গেল, নিয়ে গেল সঙ্গে, কারণ রাত হবে ফিরতে। অনায়াসেই রাতটা স্টে করতে পারতো ঠাকুমার সঙ্গে, কারণ জন্মদিনের বাড়ি গিয়ে শুধুমাত্র কেক খেলো আর কিচ্ছু না খেয়ে চলে এলো তাড়াহুড়ো করে, এত তাড়াই বা কেন ঠাম্মির বাড়িতে আসার জন্য? না না, এখানে কিন্তু অনেকে কোনো খারাপ ইঙ্গিত করো না, মানে এই ভাষাগুলোকেই লোকে নোংরা ভাষা বলে, মানে বুঝতে অসুবিধা হয় আর কি। কারণ দেখো, কাজের প্রতিদিন সকাল হলেই ওনারা কাজে বেরিয়ে যাবেন, মানে ঠাম্মি দাদু তার ছেলেরা, মানে ছেলে যাকে বলছে কাকু, কাজে বেরিয়ে যাবে, তাহলে ওদের বাড়ির কাজগুলো কে করবে? না টিনকেই করতে হবে। কারণ দেখো দুপুরবেলা বেরোলো, কারণ সকাল থেকে কাজকর্ম গুছিয়ে দিয়ে দুপুরটুকু বেরোলো, দুপুরের পরে এমনিই দেখি আমি ওর কাজকর্ম কম, ব্লগিং করে, এডিটিং করে, প্রমোশনাল ভিডিও করে, নিজের রূপচর্চা করে, যেহেতু বাড়িতে সেই সময় কেউ থাকে না। তো সেই সময়টা ও দাদার বাড়ি চলে গেল, জন্মদিনের একটু সেলিব্রেশন হলো, সেখানে একটুখানি আনন্দ টানন্দ করে ও কিন্তু আবার রাত্রেই ব্যাক করলো, রাত্রেই ব্যাক করলো, কারণ পরের দিন থেকে সকালে আবার ওকে কাজ করতে হবে। তো যাই হোক, এটা আমার মনে হয়েছে ঠিক সেই জন্যই একটা দিনও নয়ডাতে ও থাকলো না, অনায়াসে রাতটা স্টে করতে পারতো। তো যাই হোক, এটা মনে হয়েছে। এবং কাকুকে যারা দেখবে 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 করছো, আহামরি কাকু কিছুই নয় যে আহামরি হ্যান্ডসাম বিরাট স্টাইলিস্ট হ্যানা ত্যানা ওইসব কিচ্ছু নয়, একটা সাদা মাটা একটি ছেলে, একদম অল্প বয়সী একটি ছেলে। যাই হোক, আমার মনে হয় টিন তো অনেক জীবনে ঠকেছে, সব দিক থেকেই ঠকেছে, ফোকলার কাছ থেকে ঠকেছে, বাবা মায়ের কাছ থেকে ঠকেছে, মানে ভুল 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 নিজের ডিসিশানের জন্য ভগবান শুধু ওকে ভুলই দিয়ে যাচ্ছে, ভুলই উপহার দিয়ে যাচ্ছে। আমার মনে হয় মানুষ যা ভাবছে, মানুষকে যেরকম ও ভাবাচ্ছে, সবচেয়ে বড় কথা মানুষকে যেরকম ভাবাচ্ছে, মানুষ যা ভাবছে সেইগুলো যেন সত্যি না হয়, তাতে অন্তত টিনের জীবনটা সুন্দর হবে। কারণ ও তো অনেক পুরুষ মানুষ দেখেছে, চিনেছে, শুধু ফোকলাই নয়, ফোকলার পরে জিমওয়ালা, যেগুলো যেগুলো আমরা শুনেছি ফোকলার মুখ থেকে, এবং ও স্বীকারোক্তি দিয়েছে, না না আমার ওই জিমওয়ালার সঙ্গে তেমন কিছু হয়নি, শুধু লিপ কিস হয়েছে আর হাগ হয়েছে, ঠিক আছে, হাগ করেছি শুধু। তো সেক্ষেত্রে মানে এই যে হঠাৎ হঠাৎ পুরুষে জড়িয়ে পড়া, এই রোগটা যেন ও দূরে সরিয়ে রাখে, মানে কাকুকে যেন কাকুর সম্মানটাই দেয়, তাহলে কি হবে, ওর জীবনটা সুন্দর হবে। কারণ মানে কি বলবো, এটা ওকেই করতে হবে। পাঁচজনে পাঁচ কথা বলুক না, পাঁচজনে পাঁচ কথা ভাবুক না, কারণ ইচ্ছে করে ভাবাচ্ছে তার একটাই কারণ, ওর ভিডিওতে কন্ট্রোভার্সি হোক ভিডিওটা নিয়ে, তাতে মানুষের মানে কি বলবো উৎসাহ বাড়বে, মানুষ দেখবে, ওর ভিউজ বাড়বে, ঠিক সেই কারণে। কিন্তু নিজের চরিত্র হনন হচ্ছে বা কাকুরও মান সম্মান যাচ্ছে, আর সেইগুলো ওটা ওরই দেখার উচিত, ওটা ওরই দেখা উচিত, এটা আমার মনে হয়। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে, আমার সঙ্গে একমত হও, অবশ্যই লাইক করো, তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে দিও, কিন্তু প্লিজ কেউ কমেন্টে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করো না, ঠিক আছে? তোমাদের সেই স্ল্যাং দেখে লোকে ভাবছে হ্যাঁ তাহলে চৈতালি হয়তো এটাই বলেছে। তো অবশ্যই মতামত দাও, ভদ্র ভাষায় মতামত দাও। অনেক মানে গালিগালাজ দিয়ে কমেন্ট আসছে, মানে আমাকে নয়, টিনকে গালিগালাজ দিয়ে। অবশ্যই তোমাদের মতামত চাইছি, তোমরা দিতেই পারো, কিন্তু যাই হোক, আমি মনে করি আমার দর্শকরাও আমার মতনই রুচিসম্মত দর্শক, তাই আমি চাইবো তারাও একটুখানি মানে তাদের মতামত দিক ভদ্র ভাষায়, এটাই বলবো আর কি। যাই হোক, চলো ভিডিওটা শেষ করছি। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও, আর ভিডিওগুলো অবশ্যই হাইপ করে দিও, আর কাকুকেও অবশ্যই নিজেরা গিয়ে টিনের ভিডিওতে 4 মিনিট 55 সেকেন্ডে দেখে নিও, ঠিক আছে? চলো আজকের মতো আসি, টাটা।